Rahul Dravid কি KKR এর মেন্টর হতে পারেন? T20 বিশ্বকাপ জয়ী কোচকে ঘিরে হঠাৎ জল্পনা তুঙ্গে। প্রত্যাশা মতোই ভারতীয় দলের কোচ হিসেবে গৌতম গম্ভীরের নাম ঘোষণা করেছে বিসিসিআই। আগামী 3 বছরের জন্য সিনিয়র দলের কোচের পদে থাকবেন তিনি। সদ্য T20 বিশ্বকাপ জয়ী কোচ রাহুল দ্রাবিড়ের জায়গায় গম্ভীরকে নিযুক্ত করা হয়েছে। এ মাসের শেষেই শ্রীলঙ্কা সফর থেকেই দায়িত্বভার সামলাবেন দুবারের বিশ্বকাপ জয়ী দলের সদস্য গম্ভীর। তবে গম্ভীরের ভারতীয় দলের কোচ হিসেবে নিযুক্তর সঙ্গেই একটি জল্পনা শুরু হয়েছে, আর তা হলো রাহুল দ্রাবিড়কে ঘিরে। শোনা যাচ্ছে প্রাক্তন ভারতীয় দলের হেড কোচকে গম্ভীরের জায়গায় মেন্টর করে আনতে পারে কলকাতা নাইট রাইডার্স। সূত্রের খবর, সেই জন্য দ্রাবিড়কে নাকি বিরাট অঙ্কের প্রস্তাবও দিয়েছে KKR। T20 বিশ্বকাপ পর্যন্ত মেয়াদ ছিল দ্রাবিড়ের, বর্তমানে তিনি বেকার, আর তাই KKR এর তরফ থেকে বাজিয়ে দেখা হয়েছে তিনি রাজি কিনা মেন্টর হতে। রাজস্থান রয়্যালসও চাইবে তাদের প্রাক্তন অধিনায়ককে মেন্টর হিসেবে যুক্ত করতে তাদের দলের সঙ্গে। তবে সমস্যা হচ্ছে তাদের সঙ্গে ইতিমধ্যেই প্রাক্তন শ্রীলঙ্কান অধিনায়ক কুমার সাঙ্গাকারা যুক্ত আছেন। এক সংবাদ মাধ্যমের সূত্রের খবর অনুযায়ী দ্রাবিড়কে কোচ অথবা মেন্টরের দায়িত্ব দিতে পারে KKR, সেটার জন্য তাকে বিশাল টাকার অঙ্কের প্রস্তাব দেওয়া হয়েছে। 2012 সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন দ্রাবিড়। তিনি 2014 এবং 15 সালে রাজস্থান রয়্যালসের মেন্টর ছিলেন, সামলেছেন দিল্লি ক্যাপিটালসের দায়িত্ব। আবার একবার আইপিএলে ফিরতে পারেন দ্রাবিড়। মাঝে জাতীয় ক্রিকেট একাডেমি এবং ভারতীয় দলের দায়িত্ব সামলেছেন। এখন এটাই দেখার আদৌ বাস্তবায়িত হয় কিনা KKR এর এই প্রস্তাব। এদিকে আগামী 23শে জুলাই আইপিএল 2024 জয়ী কলকাতা নাইট রাইডার্স ইডেনে একটি অনুষ্ঠান করতে চেয়ে সিএবিকে প্রস্তাব দিয়েছে। 10 বছর পর আইপিএল জিতেছিল KKR। চেন্নাইয়ে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার পর হোটেলেই এক দফা সেলিব্রেশন হয়েছিল। KKR কর্তারা চাইছেন ইডেনে গ্র্যান্ড সেলিব্রেশন করতে, ঠিক 10 বছর আগে যেরকম হয়েছিল। কিন্তু যেহেতু আইপিএলের পরই T20 বিশ্বকাপ ছিল, তাই উৎসব পর্ব স্থগিত রাখতে হয়েছিল। তবে আগামী 23শে জুলাই কলকাতাবাসী দেখতে চলেছে KKR এর আইপিএল জয়ের উদযাপন। ইডেনে অনুষ্ঠান হতে পারে। KKR এর ভারতীয় ক্রিকেটারদের সবার ওই অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা, যেমন অধিনায়ক শ্রেয়াস আয়ার, নীতিশ রানা, রিঙ্কু সিং প্রমুখ। তবে বিদেশি ক্রিকেটারদের মধ্যে কারা থাকবেন সেটা এখনও পরিষ্কার নয়। KKR এর তরফ থেকে সিএবিকে অনুষ্ঠানের কথা জানিয়ে দেওয়া হয়েছে। KKR champion হওয়ার পেছনে গৌতম গম্ভীরের বড় অবদান ছিল। তবে গম্ভীরের থাকা নিয়ে নিশ্চয়তা নেই, যেহেতু তিনি ভারতীয় দলকে নিয়ে শ্রীলঙ্কা সফরে যাবেন। শোনা যাচ্ছে সেদিনের ইডেনের সেলিব্রেশনে শাহরুখ খান যেমন থাকবে, তেমনই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও হাজির করানোর চেষ্টা চলছে।